তোমার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন তুমি কোনো পাপ করেছ আর তোমার অন্তর অনুশোচনায় ভেঙে গেছে? যখন তোমার মনে হয়েছে তোমার গুনার পাহাড় এতই বিশাল যে এর জন্য আর ক্ষমা নেই? যখন তুমি লজ্জায় আল্লাহর সামনে দাঁড়াতে পারোনি, তোমার দোয়া করার সাহস হয়নি, আর তোমার অন্তর এক গভীর হতাশায় ডুবে গেছে? তুমি হয়তো নিজেকে একজন ব্যর্থ পাপী আর আল্লাহর ভালোবাসা পাওয়ার অযোগ্য বান্দা মনে করছো, কিন্তু আজ আমি তোমাকে বলতে এসেছি, বিশ্বাস করো, তোমার এই অনুশোচনা, তোমার এই ফিরে আসার ইচ্ছা, এটি হলো তওবার প্রথম পদক্ষেপ। আর তওবা মানেই তোমার ফিরে আসা আর আল্লাহর আলিঙ্গন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গভীর রাতে, এই নিস্তব্ধতায় আমরা কিছু কথা বলতে এসেছি তোমার সাথে। কথাগুলো তোমার হৃদয়ের ভাঙা টুকরোগুলোকে জোড়া লাগানোর জন্য, তোমার চোখে এক নতুন আলোর ঝলকানি দেখার জন্য। শোনো, আমরা মানুষ, আমরা ভুল করি, আমরা গুনাহ করি, আমরা শয়তানের কুমন্ত্রণায় প্রভাবিত হই, আমরা আমাদের নফসের কাছেও পরাজিত হই। কিন্তু আল্লাহ তাআলা এই সব কিছু জানেন। তিনি আমাদের দুর্বলতা সম্পর্কে অবগত, আর এই কারণেই তিনি আমাদের জন্য তওবার এক সহজ পথ খুলে রেখেছেন। এই তওবা কোনো সাধারণ ক্ষমা নয়, এটি তোমার ফিরে আসার এক আহ্বান। আর এই আহ্বানে আল্লাহ তার অসীম ভালোবাসা দিয়ে তোমাকে আলিঙ্গন করতে প্রস্তুত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আজ-জুমারের 53 নং আয়াতে বলেন, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। এই আয়াতটিকে তোমার অন্তরকে প্রশান্ত করে না? আল্লাহ এই আয়াতের মাধ্যমে সরাসরি সেই বান্দাদেরকে ডাকছেন যারা নিজেদের পাপের কারণে নিজেদের প্রতি জুলুম করেছে। তিনি তাদেরকে হতাশ হতে নিষেধ করেছেন। তিনি নিজেই বলেছেন তিনি সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, তা যত বড়ই হোক না কেন। এই আয়াতটি প্রমাণ করে যে তোমার পাপের পাহাড় যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়ে বিশাল। তোমার পাপের পরিমাণ যত বেশি হোক না কেন, আল্লাহর ক্ষমার দরজা তার চেয়েও প্রশস্ত। এই আয়াতটি কোনো ধরনের সাধারণ বার্তা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক হৃদয়স্পর্শী আমন্ত্রণ। যখন তুমি এই আয়াতটি উপলব্ধি করবে, তখন তোমার অন্তরের সমস্ত হতাশা দূর হয়ে যাবে এবং তুমি আল্লাহর রহমতের দিকে ফিরে আসতে পারবে। এই আয়াতে হে আমার বান্দাগণ বলে আল্লাহ সরাসরি আমাদেরকে সম্বোধন করেছেন, যা তার অসীম ভালোবাসা ও ক্ষমতাশীলতার এক অসাধারণ প্রমাণ। আল্লাহ তাআলা তার বান্দাদের তওবায় এতটাই খুশি হন যে তার দৃষ্টান্ত আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে এক অসাধারণ হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আল্লাহ তাআলা তার বান্দার তওবায় সেই ব্যক্তির চেয়ে বেশি খুশি হন যে তার হারিয়ে যাওয়া উট খুঁজে পায়। সেই ব্যক্তি যে একটি নির্জন ও ভয়াবহ মরুভূমিতে ছিল আর তার সাথে ছিল তার উট, যার উপর তার সমস্ত খাবার ও পানীয় ছিল। হঠাৎ তার উট হারিয়ে গেলে সেই উটটিকে অনেক খোঁজাখুঁজি করার পর হতাশ হয়ে একটি গাছের নিচে শুয়ে পড়ল। সে মনে করল তার জীবন বুঝি শেষ।
হঠাৎ সে দেখতে পেল তার উট তার সামনে দাঁড়িয়ে আছে। সে এতই খুশি হল যে সে উটের লাগাম ধরে আনন্দে বলতে লাগল, হে আল্লাহ, তুমি আমার বান্দা আর আমি তোমার রব। আনন্দের অতিশয্যে সে ভুল করে ফেলল। আল্লাহ তাআলা তার বান্দার তওবায় এই ব্যক্তির চেয়ে বেশি খুশি হন। সহিহ মুসলিম 2746। এই হাদিসটিকে তোমার অন্তরকে কাঁপিয়ে দেয় না? আল্লাহ আমাদের তওবায় এতই খুশি হন যে যেন আমরা এক মরণাপন্ন অবস্থা থেকে বেঁচে ফিরে এসেছি। আমাদের তওবা করা আল্লাহর কাছে এতই প্রিয় যে তাকে তা আনন্দিত করে তোলে। তিনি আমাদের দিকে ফিরে আসার জন্য অপেক্ষা করেন। যখন আমরা তার দিকে এক কদম এগিয়ে যাই, তখন তিনি আমাদের দিকে 10 কদম এগিয়ে যান। যখন আমরা তার দিকে হেঁটে যাই, তখন তিনি আমাদের দিকে ছুটে আসেন। তওবা হলো তোমার সেই হারানো উট যা তুমি খুঁজে পেলে। আর তওবার মাধ্যমে তুমি তোমার জীবনের উদ্দেশ্য, তোমার জীবনের পথ, তোমার জীবনের সমস্ত অবলম্বন ফিরে পাচ্ছ। তওবা কোনো কঠিন প্রক্রিয়া নয়, এটি তোমার অন্তরের এক সরল উপলব্ধি। যখন তোমার অন্তর অনুশোচনায় ভারাক্রান্ত হয়, যখন তোমার দু চোখ থেকে অশ্রু ঝরে, তখন তুমি আল্লাহর কাছে ফিরে আসার পথে এক কদম এগিয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুশোচনাই হল তওবা। সুনানে ইবনে মাজা, হাদিস 4250। তোমার অন্তরের এই অনুশোচনা, তোমার এই কষ্টই হল তোমার তওবার প্রথম শর্ত। তওবা করার জন্য তোমাকে বড় কোনো অনুষ্ঠানে যোগ দিতে হবে না, তোমাকে কোনো বিশাল কিছু করতে হবে না। শুধু তোমার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দাও। তোমার সমস্ত ভুল, সমস্ত পাপের জন্য তার কাছে ক্ষমা চাও, কারণ তিনি তোমার তওবা কবুল করার জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আত-তাহরিমের ৮ নং আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খালেস তওবা। খালেস তওবা মানে যা তুমি কেবল আল্লাহর জন্যই করেছ এবং এরপরে সেই পাপ আর না করার জন্য দৃঢ় সংকল্প গ্রহণ করেছ। খালেস তওবার তিনটি শর্ত রয়েছে। প্রথমত, তুমি যে পাপ করেছ তার জন্য অন্তর থেকে অনুতপ্ত হতে হবে। দ্বিতীয়ত, সেই পাপটি এখনই ত্যাগ করতে হবে। আর তৃতীয়ত, ভবিষ্যতে সেই পাপ আর না করার জন্য দৃঢ় সংকল্প গ্রহণ করতে হবে। যদি তুমি এই তিনটি শর্ত পূরণ করতে পারো, তবে তোমার তওবা কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তওবার দরজা সবসময় খোলা। এই দরজা বন্ধ হবে না যতক্ষণ না পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা রাতের বেলা তার হাত প্রসারিত করেন যাতে দিনের গুনাহগার তওবা করতে পারে, আর দিনের বেলা তার হাত প্রসারিত করেন যাতে রাতের গুনাহগার তওবা করতে পারে, যতক্ষণ না পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়। সহিহ মুসলিম 2759। এই হাদিসটিকে তোমার অন্তরকে এক নতুন আশায় পূর্ণ করে না?
তোমার প্রতিটি দিন, তোমার প্রতিটি রাত, সবকিছু তোমার জন্য এক নতুন সুযোগ। তোমার অতীত যত অন্ধকারই হোক না কেন, তোমার ভবিষ্যৎ সবসময় আলোকিত হতে পারে। যখন তোমার হৃদয় কোনো পাপের জন্য ভেঙে যায় আর তোমার চোখ থেকে অশ্রু ঝরে, তখন মনে রেখো, এই চোখের পানি তোমার গুনাহের চিহ্ন নয়, বরং এটি তোমার ইমানের চিহ্ন। এটি আল্লাহর সাথে তোমার সম্পর্কের এক গভীর নিদর্শন। এই চোখের পানি তোমাকে আল্লাহর আলিঙ্গনের দিকে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে যে ব্যক্তি কাঁদে সে জাহান্নামের আগুনে প্রবেশ করবে না যতক্ষণ না দুধ স্তনে ফিরে আসে। তিরমিজি 1661। তোমার চোখের এই পবিত্র অশ্রুবিন্দুগুলো তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবে এবং তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। তওবার মাধ্যমে তোমার জীবন শুধু পাপমুক্ত হয় না, বরং তা এক নতুন জীবন লাভ করে। তোমার অন্তর প্রশান্ত হয়, তোমার আত্মা বিশুদ্ধ হয়। তুমি আল্লাহর আরও কাছাকাছি আসতে পারো। যখন তুমি তওবা করো, তখন আল্লাহ তোমার পাপগুলোকে পুণ্যতে রূপান্তরিত করে দেন। পবিত্র কোরআনে সূরা আল ফুরকানের 70 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কিন্তু যে তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তার পাপগুলোকে পুণ্যে পরিবর্তন করে দেবেন। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াতটি আমাদের এক নতুন আশার আলো দেখায়। আমাদের অতীতের ভুলগুলো আমাদের ভবিষ্যতের পথ বন্ধ করে দেয় না, বরং তা আমাদের জন্য এক নতুন সুযোগ তৈরি করে দেয়। অতএব হতাশ হবে না, তোমার অতীতকে ভুলে যাও। তোমার সমস্ত ভুল, সমস্ত পাপকে আল্লাহর কাছে তুলে ধরো, কারণ আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। তিনি তোমাকে আলিঙ্গন করার জন্য অপেক্ষা করছেন। তোমার তওবা মানেই তোমার ফিরে আসা, আর তোমার এই ফিরে আসা আল্লাহর কাছে এক নতুন জন্ম। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তরে তওবার অনুশোচনা সৃষ্টি করে দিন এবং আমাদের তওবা কবুল করে নিন। আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে আপনার রহমতের ছায়ায় স্থান দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।